তখন হঠাৎ ওনার চোখটা চলে যায় ওই পুকুর পাড়ের তেঁতুল গাছের দিকে। আমাদের মতো যারা সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু বাড়িঘর তৈরি করার আগে সেটা সঠিকভাবে বাস্তু মেনে তৈরি হচ্ছে কিনা এই দিকে কিন্তু অতটা খেয়াল করি না। আর এই ছোট্ট ছোট্ট ভুলের কারণেই আমাদের জীবনে নেমে আসে বড় ধরনের বিপদ। আজকে কিন্তু এই বাস্তু দোষ নিয়েই একটা গল্প তোমাদের শোনাবো। অভিক নামে একটা ছেলের কাছ থেকে আমার এই গল্পটা শোনা। তো যাই হোক, ওরা নতুন একটা জায়গায় শিফট হয়েছে। ওরা যেখানে জমিটা কেনে ওখানে কিন্তু আগের থেকেই যে একটা মানে বসতি ছিল এমনটা না, মানে নতুন করে ওখানে লোক আসছে, এসে কিছু সংখ্যক ঘর ওখানে বসেছে। তো ওরাও সেখানে জমিটা সস্তায় পেয়ে গেছে আর সেই কারণে ওখানে জমিটা নিয়ে নিয়েছে। কিন্তু আগের যে বাড়িঘর সেগুলো বিক্রি করার টাকা রয়েছে। তো খুব তাড়াতাড়ি কিন্তু ওরা যে নতুন জমিটা নিয়েছে ওই জমিতে বাড়ি তৈরি করে ফেলে খুব তাড়াতাড়ি। আর এই তাড়াহুড়োতে কিন্তু ওরা যে বাস্তু, এই বাস্তুটাকে কিন্তু সম্পূর্ণ অ্যাভয়েড করে। প্লাস্টার হয়নি, শুধু ইট গাঁথা হয়েছে আর ভেতরটুকু প্লাস্টার করে ওরা ওখানে থাকতে শুরু করে। পূর্ব দিকে পায়খানা বাথরুমের সঙ্গে টিউবওয়েল অ্যাটাচ, যেটা সম্পূর্ণ পূর্ব দিকে পড়ে গেছে। তো যাই হোক, ওরা কিন্তু প্রথমে এতটা জিনিস মানে ভাবেনি যে কোথায় কি যাচ্ছে, ওরা নিজের সুবিধা মতো বুঝে যাই হোক এগুলো করে দিয়েছে। প্রথম 2-1 মাস কিন্তু কোনো সমস্যা হয়নি, মানে স্বাভাবিক চলছিল সব কিছু। তো একদিন অভিক, যার কথা বলছি আমি, ওর মা বাবা মাসির বাড়িতে বেড়াতে যায় আর ওই দিন অভিক বাড়িতে একলা থাকে। মানে বাড়ি বানানোর পর থেকে অভিক কিন্তু এই প্রথম বাড়িতে একলা থাকবে। রাতের খাওয়া দাওয়া প্রায় 9টার সময় শেষ করে অভিক। আর শীতের সময় রাত 9টা মানে কিন্তু অনেক রাত। তো অভিক বাথরুম করার জন্য বাইরে আসে। হ্যাঁ, আমি কিন্তু আগেই বলেছি ওদের কলপার আর বাথরুমটা কিন্তু পূর্ব দিকে। হাত পা ধোয়ার পর ভাবে যে একবারে বাথরুমটা সেরে যায়। তো যখন বাথরুমে গেছে তখন ও হঠাৎ করে শুনতে পেল যে বাথরুমের দরজার সামনে দাঁড়িয়ে কেউ যেন খুব আস্তে আস্তে কান্না করছে। বাড়িতে একলা রয়েছে আর হঠাৎ করে রাত্রেবেলা এমন একটা আওয়াজ, একটু ভয় পেয়ে যায়। ভালো করে কান খাড়া করে আরেকবার শুনতে চায়, তখন স্পষ্ট শুনতে পাচ্ছে যে বাইরে দাঁড়িয়ে সত্যিই কেউ কান্না করছে, আর সেটা খুব আস্তে।
ওর মধ্যে একটা উপস্থিত বুদ্ধি কাজ করে, আর ওর ভাগ্য ভালো ছিল, ওদের করা বাথরুমটা রয়েছে, ওটার ছাদ ছিল না। তো ও কিন্তু পেছন দিক দিয়ে ওই বাথরুমের দেয়াল টপকে রাস্তায় নামে আর রাস্তা দিয়ে দৌড়ে পাশের বাড়ি চলে যায়। ও যখন পাশের বাড়িতে যাচ্ছিল, রাস্তা থেকে ওদের কলপাটটা দেখা যায়। দৌড়ানোর সময় ওর চোখ একবার ওই কলপাড়ের দিকে চলে যায়। তখনও দেখতে পায় কলপাড়ে একটা কালো কি যেন দাঁড়িয়ে আছে।
মা গো বাবা, ভয় কই করছে আমার।
যাই হোক, এরপর কিন্তু অভিকের বাবা মা ওখান থেকে পায়খানা বাথরুম সরিয়ে দেয়, কলপাটটাও সরিয়ে দেয়, আর ওখানে ওদের বাড়ির তুলসী মঞ্চ করে। এরপর থেকে কিন্তু ওরা আর কিছু দেখেনি। তাহলে বন্ধুরা, এটা তো ছিল আমাদের আজকের প্রথম গল্প। এরপর আর একটা গল্প তোমাদের শোনাচ্ছি আমি। এটাও কিন্তু গ্রামেরই একটা গল্প, আর এটা একটু অন্য স্বাদের গল্প। যে বাড়ির কথা হচ্ছে সেই বাড়িটাতে একদম গ্রামের মধ্যে, আর সেই বাড়ির সামনে দিয়েই একটা কাঁচা রাস্তা চলে গেছে। রাস্তার ওপারেই একটা পুকুর, আর পুকুরের পাশে রয়েছে একটা তেঁতুল গাছ। ওই বাড়িতে একটা ছোট্ট বাচ্চা থাকে, আর সেই বাচ্চাটার বাবা আর মা, এই মাত্র তিনজনই কিন্তু ওখানটায় থাকে। আর বাবাটা এমন কাজ করে যে ওনাকে অনেক ভোরে উঠে, প্রায় ভোর 3টে-4টের সময় উঠে কিন্তু কোনো কোনো দিন মাঠে যেতে হয়, কিংবা কোনো কোনো দিন আবার ট্রেন ধরতে হয়। মানে উনি মাঠের সবজিগুলো ট্রেনে করে নিয়ে আড়তে গিয়ে বিক্রি করে। তো সেদিন ভোরবেলাতেও কিন্তু ওই লোকটা ওঠে ঘুম থেকে ট্রেন ধরার জন্যে। ওই দিন সবজি নিয়ে আড়তে যাবে উনি। তো মাথায় টেনশন থাকার জন্য একটু আগে ঘুম ভেঙে যায়, প্রায় 3টের দিকে তার ঘুম ভেঙে যায়। তো ভাবলো যে একটু ফ্রেশ হওয়া যাক, ট্রেনের টাইম তো এখনও দেরি আছে, তো যে বাথরুমের কাজ আর ব্রাশটা একটু তাড়াতাড়ি করে নেওয়া যাক। কোলগেটটা লাগিয়ে যখনই ব্রাশটা মুখে দিতে যাবে তখন হঠাৎ ওনার চোখটা চলে যায় ওই পুকুর পাড়ের তেঁতুল গাছের দিকে। আর তখনই ওনার চোখে পড়ে যে তেঁতুল গাছের একটা ডাল চলে গেছে পুকুরের দিকে। সেই ডালে ওনার দিকে পেছন দিয়ে একটা বউ বসে আছে। এটা দেখা মাত্রই এক দৌড়ে কিন্তু একদম ঘরে চলে আসে। কিছুক্ষণ পর ঘরের জানালা দিয়ে উকি দিয়ে দেখতে যায় যে এখনও আছে কিনা ওই জিনিসটা। তো তখন কিন্তু দেখে যে না, ওখানে কিছুই নেই, পুরো গাছ ফাঁকা, ওখানে তেমন কিছুই নেই। ভূত সুযোগ পেলেই কিন্তু আপনার সামনে এসে হাজির হয়, কিন্তু সেটা সঠিক দিন আর সঠিক মুহূর্ত হওয়া দরকার। সবাই ভালো থাকবে, আসছি পরের কোনো নতুন ঘটনা নিয়ে। ধন্যবাদ।